তেল, এইটা কয়েকটা কোম্পানি এখনো নিয়ন্ত্রণ করছে এর দাম। সেই কোম্পানিগুলোকে আপনারা ধরছেন না কেন? এই অলিগার্ক, এই সিন্ডিকেট বাজদেরকে আপনারা ধরছেন না কেন? কেন ডিমের দাম এখনো আকাশচুম্বী থাকবে? কেন সয়াবিন তেলের দাম এখনো আকাশচুম্বী থাকবে? এই যে নিম্ন আয়ের মানুষ, এই যে কৃষক, অটোরিকশা চালক, এই যে সিএনজিওয়ালা, তারা তো এখনো আগে যেমন খেত এখনো তাই খাচ্ছে। কেন এই পরিস্থিতি হবে? এখন তো মানুষ একটু সুখের মুখ দেখবে, সেই সুখের মুখ এরা যদি না দেখে, এই গণতান্ত্রিক চেতনা, এই যে আত্মদান, এই যে রক্তপাত, এই যে অকাতরে জীবন দিয়ে দেওয়া, এইটা সম্পূর্ণ ব্যর্থ হবে। আর কয়েকটা আপনার সুখে থাকা উপদেষ্টা এসে বড় বড় কথা বলবে, আর তারা নিজের মতো করে যা ইচ্ছা তাই করবে। এইটা চলতে দেওয়া যেতে পারে না। বন্ধুরা আমার, আজকে অনেকেই দীর্ঘদিন বঞ্চিত ছিলেন, শুধু চাচা, মামা, খালু অথবা ছাত্র জীবনে বিরোধী দলের কোন ছাত্র রাজনীতি করেছেন বলে, যারা ক্যাডার সার্ভিসে এএসপি ছিলেন, এএসপি থেকে গেছেন, তারা এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকারের সময় তারা হয়তো এখন প্রমোশন পেয়েছেন, একটি জায়গায় আছে। কিন্তু দেখা যাচ্ছে যারা বঞ্চিত ছিল, যাদের প্রমোশন হয়নি, পদোন্নতি হয়নি, তাদের উপরেই আপনার বেশি অ্যাটাক করা হচ্ছে। কোন কোন উপদেষ্টা এই জিনিসটা তারা করছেন, তাদের বিরুদ্ধেই বেশি ব্লেম দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, ছাত্র জীবনে হয়তো ছাত্র দল করেছে, কিন্তু তো মেধার জোরে, সেই তো মেধার জোরে আপনার সে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসেছে। তাকে 15-16 বছর হয়তো পদোন্নতি দেওয়া হয়নি, শুধুমাত্র তার ছাত্র জীবনের ব্যাকগ্রাউন্ডের কারণে, অথবা চাচা শ্বশুর অথবা মামা শ্বশুর বিএনপি করে, এই কারণে দেওয়া হয়নি। এখন তো তারা একটি জায়গায় থাকবে। এখনো দেখা যাচ্ছে চুপচাপ ঘাপটি মেরে থাকা, আন্দোলন সংগ্রামের কোন স্পিরিটের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, খালি শুনি তারা সুশীল সমাজের লোক, তারা হলো গুণীজন, তাই তাদেরকে উপদেষ্টা করা হচ্ছে। তো এই গুণীজন উপদেষ্টারা তারা তো চাকরিজীবীর মতো তারা কাজ করছে, কিন্তু বিপ্লবী সরকারের উপদেষ্টারা তো হবেন বিপ্লবী, তাদের চেতনা থাকবে অত্যন্ত গতিশীল চেতনা। তা না করে বাংলাদেশে কি আর উপযুক্ত লোক নেই সরকার চালানোর জন্য, যে তাদেরকেই বাছাই করে নিয়ে এসে তারা এখন তাদের পছন্দ মতো কাজ করবে? এইটা আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আবেদন জানাতে চাই, আমরা তার কাছে অনুরোধ জানাতে চাই। গণবিচ্ছিন্ন মানুষ কোনোদিনই জনগণের উপকারে কাজে লাগে না। গণবিচ্ছিন্ন মানুষ কখনোই কল্যাণকামী এবং বিপ্লবী কোনো কাজ করতে পারে না।
বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকের এই যে এই সভা, এই সভায় আমি যারা উপস্থিত তারা সবাই শ্রমজীবী মানুষ। আজকে শ্রমিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং শুধু শ্রমজীবী নয়, যারা এই গণতান্ত্রিক আন্দোলনে যাদের পরিবারের অনেকেই আত্মহুতি দিয়েছে, যাদের সন্তানরা লেখাপড়া করত, তাদের যাতে লেখাপড়া হয়, তারা যেন লেখাপড়া চালিয়ে যেতে পারে, এইটি আজকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের অনুরোধ। আজও কেন আমি পঙ্গুতে 4-5 দিন আগে গিয়েছিলাম, আমি এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যিনি প্রায় 9 বছর ভারতে যাকে গুম করে রাখা হয়েছিল, বাংলাদেশে গুম করে ভারতে পাঠানো হয়েছিল, আমরা গিয়ে দেখে এসেছি। এখনো 86 জন শুধু পঙ্গুতে কাতরাচ্ছে, কারো পায়ের মাংস খুলে গেছে, কারো পিঠের মাংস খুলে গেছে, কারো এক চোখে গুলি ঢুকে চোখ ব্যান্ডেজ অবস্থায় আছে। এদের দায়িত্ব কি রাষ্ট্র নেবে না? এই যে এতগুলো রিক্সাওয়ালা শ্রমজীবী মানুষ, 97 জন, এদের দায়িত্ব তো রাষ্ট্র নেবে। আমরা বিরোধী রাজনৈতিক দল, রাষ্ট্র তো আমাদের হাতে নেই। দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সর্বোচ্চ সর্বাত্মক ভূমিকা নিয়েছেন, দাঁড়ে দাঁড়িয়ে আমাদেরকে পাঠাচ্ছেন। আমরা বিএনপি পরিবারের নাম করে বিএনপির লোকজন নানাভাবে তিনি প্রতিদিন তাগিদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সমস্ত পরিবার ভিকটিম এই আন্দোলনে স্বৈরাচারী সরকারের গুলির শিকার, সেখানে পাঠাচ্ছেন। কিন্তু দায়িত্ব তো রাষ্ট্রের, রাষ্ট্রই তো এই পরিবারের দায়িত্ব নেবে। আজকে যতজন শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যার চোখ নেই, যার হাত নেই, যার পা নেই, তাদেরকে তো সরকারের একটা তালিকা করা দরকার। সেই তালিকা করে তাদের হয় মাসিক ভাতা বা পরিবারে কেউ উপার্জন ক্ষমতা থাকলে তাকে উপার্জনের ব্যবস্থা করা, এটা তো সরকারের দায়িত্ব। আমি আজও আবারও দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে, যে সমস্ত রিক্সা চালক ভাই, যে সমস্ত শ্রমিক দলের নেতারা, শ্রমজীবী মানুষ মারা গেছেন প্রায় 97 জন, তাদের পরিবারের দায়িত্ব, তাদের ভাতার দায়িত্ব রাষ্ট্রের। অবিলম্বে তাদের পরিবারের ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব রাষ্ট্র নেবে, এই দাবি আমি করছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। যারা পঙ্গু হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদেরকে আশু চিকিৎসা দিয়ে তাদেরও পরিবারের যাতে কোনো ধরনের কষ্ট না হয় সেই ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার করবে। এই বলে আপনাদেরকে সমস্ত সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুলাই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা নারকীয় গণহত্যার শিকার শ্রমিক রিক্সা চালকদের হত্যার প্রতিবাদে আজকে বিক্ষোভ সমাবেশে সফলভাবে সফলমণ্ডিত করার জন্য তোমাদেরকে ধন্যবাদ এবং কেন্দ্রীয় নেতৃত্বকে ধন্যবাদ এবং বিভিন্ন পর্যায়ে থেকে যারা এসেছেন রিক্সা চালক ভাইরা, তাদের সবাই ধন্যবাদ জানিয়ে এবং এখানে উপস্থিত বিভিন্ন সাংবাদিক ভাই ও বোনেদের ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশটি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক খালেদা জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান ধন্যবাদ।
তুষারকে ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য।
কে বলেছে জিয়া না?